একটি পাখি বাসার আশেপাশে করছে ওড়াউড়ি, এ বন থেকে ওই বনেতে করছে ঘোরাঘুরি। অবশেষে বাঁধল বাসা দীর্ঘ ৯ মাস পরে। সেই পাখিটা তুলল ছানা 16ই ডিসেম্বরে। সেই ছানাটি জানান দিল, বিশ্ববাসী শোনো, বাঙালি এক বীরের জাতি, নয়তো ভীতু কোনো। লক্ষ ভাইয়ের রক্তে কেনা সবুজ বরণ পাখি, বিশ্বসভায় সেই পাখিটা করছে ডাকাডাকি। সেই পাখিটা দেয় পরিচয় বাংলাদেশের নামে, কেনা হলো সেই পাখিটা লক্ষ প্রাণের দামে। সেই পাখিটা দেয় পরিচয় বাংলাদেশের নামে, কেনা হলো সেই পাখিটা লক্ষ প্রাণের দামে।